আসসালামু আলাইকুম। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরকম পিক অনেক ভাইরাল। এরকম নিজেদের পিকের মধ্যে কিভাবে সান্ডা বসাবেন আজকে আমি বিস্তারিত বলে দেব। ভিডিও শুরু করার আগে যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিবেন। এখন শুধু স্টেপ বাই স্টেপ দেখেন আমি কোথায় ক্লিক করি।